নমস্কার বন্ধুরা, Cook Oven by Nandy চ্যানেলে সবাইকে স্বাগত। শীতে আসা নতুন ফুলকপি দিয়ে আজকে ভেটকি মাছের অসাধারণ স্বাদের একটি ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। শীতকাল মানেই কিন্তু আমরা ফুলকপি দিয়ে মাছের ঝোল খেয়ে থাকি, তবে প্রত্যেকের বাড়িতে এক এক রকমভাবে এই রান্নাটা হয়। আমাদের বাড়িতে ঠিক কিভাবে রান্নাটা হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এরকম ঝোল কিন্তু বাচ্চাদের জন্য খাওয়া খুবই উপকারী। চলুন ঝটপট দেরি না করে দেখে নিই কীভাবে বানাবো। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবার প্রথমে কড়াইতে আমি 2 কাপ মতন গরম জল গরম করার জন্য রেখে দিয়েছিলাম। আর এখানে আমি কেটে নেওয়া ফুলকপিটা দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের ফুলকপি আমি মিডিয়াম সাইজের কেটে নিয়েছি আর এখানে দিয়ে দিলাম। এই ফুলকপিটাকে আমি কিছুক্ষণ জলে, মানে এই 2 থেকে 3 মিনিটের জন্য একটু জাস্ট জলে ভাপিয়ে নেব। খুব একটা কিন্তু একদম সিদ্ধ করার দরকার নেই, জাস্ট একটু ফুটে যাবে গরম জলে, সেই অবস্থায় নামিয়ে নিতে হবে। যাদের ফুলকপি খেলে গ্যাস অম্বল হয় সেক্ষেত্রে এরকমভাবে করে নিলে সেই গ্যাস অম্বলটা হবে না। আর অনেক সময় ফুলকপির মধ্যে পোকা থাকে, আর এই গরম জলে ভাপিয়ে নিলে কিন্তু সেই ফুলকপির পোকাটাও বেরিয়ে যায়। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম করে নেব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো ভেটকি মাছ। এখানে আমি 4টে পিস দিয়ে তরকারিটা করব, দুটো দুটো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে মাছগুলোকে দু পিটি ভালো মতন ভেজে নেব। আর এখানে দেখুন এই দুটো পিস ভালো মতন ভাজা হয়ে গেছে, আমি এই দুটো পিস তুলে নিচ্ছি। আর তারপর বাকি দুটো পিসও কিন্তু দিয়ে দিচ্ছি। সেমভাবে আমি বাকি দুটো পিসও ভেজে নেব। কড়াইতে আমি আরও 1 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে তেলটা ভালো মতন গরম করে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু মিডিয়াম সাইজের কেটে নিয়েছি লম্বা করে। গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে আলুগুলোকে বেশ ভালো মতন লাল লাল করে ভেজে নেব। আর এখানে দেখুন আলুগুলো বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে হালকা করে ভাপানো ফুলকপি। ফুলকপিগুলোও কিন্তু মিডিয়াম আছে, বেশ ভালো মতন লাল লাল করে ভেজে নেব। ফুলকপি ভালো মতন ভেজে নিলে তরকারি কিন্তু খেতে খুব ভালো হয়। আর এখানে দেখুন ফুলকপিগুলো বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন কালো জিরে। গ্যাসের আঁচটা একদম হালকা রেখেছি। আর এখানে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া পেঁয়াজ। এখানে আমি দুটো ছোট সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে গ্যাসের আঁচটা হালকা রেখে ভালো মতন লাল লাল করে ভেজে নেব। ভাজার সময় এখানে তরকারিতে যে পরিমাণ নুন লাগে সেটা বুঝে আমি তরকারিতে নুনটা অ্যাড করে দিলাম।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি। গ্যাসের আঁচটা কিন্তু হালকাই আছে, আর পেঁয়াজের সাথে আমি টমেটোটা একটু রান্না করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আদা, হাফ ইঞ্চি মতন আদা আমি গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সাথে একটা মশলার মিশ্রণ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো, 1.5 টিস্পুন মতন লঙ্কা গুঁড়ো, 1.5 টিস্পুন মতন জিরে গুঁড়ো আর 1.5 টিস্পুন মতন ধনে গুঁড়ো। এগুলো আমি একটু জল দিয়ে গুলে তবে ব্যবহার করছি, যাতে মশলাটা পুড়ে না যায় আর একটা বাটা মশলারও ফ্লেভার পাওয়া যায়। এইভাবে গুঁড়ো মশলা জলে গুলে ব্যবহার করলে। মশলাটাকে আমি হালকা আঁচে ভালো মতন কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার ভেজে নেওয়া ফুলকপি এবং আলুটাও দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা হালকা টু মিডিয়াম রেখে মশলার সাথে আমি ফুলকপি আলুটাকেও বেশ ভালো মতন কষিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চায়ের কাপের মেপে 1 কাপ মতন জল, আর সব কিছু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম আগে থেকে কুচো করে রাখা ধনে পাতা, আর সাথে আমি যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটাও দিয়ে দিলাম। আর অল্প একটু যে বাটিতে মাছটা ছিল সেই বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিলাম, আরও হাফ কাপ মতন জল দিলাম। এবার ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা হালকা রেখে আমি মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য রান্না করে নেব। 7 মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম, আর তরকারি কিন্তু আমাদের এখানে একদম রেডি। দেখুন আলুটা বেশ ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা অবশ্যই এইভাবে বাড়িতে ফুলকপি দিয়ে একবার মাছের ঝোল রান্না করে দেখবেন। আশা করছি আপনার সকলের খুব ভালো লাগবে।